আমি বলছি তো আমি তোর ভাত খাবো না তো খাবোই না।
তুই কথাটা বাদ দাও।
আরে আপনাদের সমস্যা দেখে আমি সমাধান করার জন্য আসলাম।
আমি তোর সংসার করব না।
দেখো রাগ করো না, রাগ করলে কিন্তু ভাগ হারাবা। আর রাগ আর ঝড় দুটোই কিন্তু একই রকম, যখন আসে তখন বোঝা যায় না, আর যখন যায় তখন কিন্তু বোঝা যায়। দেখো সমস্যা থাকতেই পারে, এটা স্বাভাবিক।
তোর সমস্যার সমাধান কোনোদিনও হইব না। তুই আমার কি দিছস? না আমি তোর কাছে তো এক জোড়া কানের দুলও তো চাই নাই।
দেখো আমি কিন্তু সবই দিছি। আমি যদি বাবা মা ছাইরা যদি তোমার কাছে না আসতাম তাহলে অনেক কিছুই পাইতাম আমি, বোঝো নাই?
দেখ তোর ফালতু কথা,
তোমার জন্য আমি কি করি নাই, আমি সব কিছু করছি তোমার জন্য। তারপরে তুমি এমন ভাবে মানে বলতেছো না আমি কিছু দিই নাই। আমার এই জীবনটা, এই পুরা জীবনটাই শুধু তোমার জন্য দিয়েছি আমি, বুঝছো?
দেখ তোর সাথে ফালতু কথা বলার সময় আমার নাই। তুই থাক।
আমার কথা শোনো, এই যে মিম, এই মিম দাঁড়াও।
দেখ তুই আমার হাত ছাড়, তুই আমার হাত ধরছিস কেন?
স্বামী হিসেবে আমি হাতটা ধরতেই পারি, এটা তো স্বাভাবিক।
দেখ তোর সাথে আমার সংসার করা সম্ভব না, তুই আমার পিছে পিছে আসবি না।
কেন আমার সাথে সংসার করা সম্ভব না? কি সমস্যা কি আমার? আমার ভিতর কি কমতে আছে?
আমি বলছি তো আমি তোর ভাত খাবো না তো খাবোই না।
তুই কথাটা বাদ দাও, তুই কথা বলবা না। আর রাগ তোমার ভিতর থাকতে পারে, আমার ভিতরে থাকতে পারে, এটা স্বাভাবিক। আমি রাগ দেখালে
দেখ তোকে না আমার তুই তুই বলে বলতে ভালো লাগে।
কেন তুই বলে সম্ভব? আমি তোমার স্বামী, স্বামীরে কি তুই বলা ঠিক?
জাস্ট আমি তোকে সহ্য করতে পারি না।
কেন সহ্য করতে পারো না তুমি? রাগ করো না, রাগ করলে কিন্তু অনেক কিছু হারাবা।
এই কি হয়েছে এখানে? কি হয়েছে? কি আপা কি হয়েছে?
দেখি না বেদব ছেলেটা আমাকে খুব বিরক্ত করে।
এই
আরে ভাই এটা আমার স্ত্রী,
কি বলো, একে তো আপনার স্বামী
আগে ছিল।
আগে ছিল, এখন?
আগে ছিল মানে এখনো আছে, এখনো আছে।
আমি
হে আমার স্ত্রী।
তোকে না বলছি আমি তোর সংসার করতে পারবো না।
এই আপা এই শোনেন, ও আপনার স্বামী, আপনি তো স্বীকার করছেন নাকি?
হ্যাঁ
তো এই রাস্তা আপনি হলো তার সাথে এমন করতেছেন কেন?
আরে ভাই কোয়েন না, কার যে পাল্লাত পড়ছে পরে মানে এমন কাহিনী শুরু করতেছে, প্রায় দিনই এমন ধরনের কাহিনী করে।
শোনো বোন, এটা হলো তোমার স্বামী, আর মেয়েদের বিয়ে একবারই হয়। ধরো তুমি স্বামী হয়তো তোমার পছন্দ হয় নাই, তুমি এমন করতেছ, হয়তো তুমি দেখতে সুন্দর, এ অসুন্দর, হয়তো তোমার খারাপ লাগতেছে।
কি হয়েছে ভাই এখানে?
এখানে স্বামী স্ত্রী একটু ঝগড়া লাগছে তো তাই একটু।
ফালতু।
ধরো তুমি নেক্সট তো আবার একটা বিয়ে করবা, সে স্বামী যদি এর চাইতে খারাপ হয় তাহলে তুমি কি করবা বলো?
আরে ভাই জানেন না এর জন্য আমি কি না কি করছি, আমি এর জন্য কি না কি করছি, এর জন্য আমি চাকরি বাকরি সব কিছু ছেড়ে দিয়ে শুধু এর সেবাই ছিলাম আমি।
আল্লাহ তোমার কপাল,
আমার নাকি দূরে চাকরি করা সম্ভব, আমি নাকি আরে আদর শখ করতে পারি না, তো আমি দূরে চাকরি বাদ দিয়ে আমি এখন কাছে চাকরি নিচ্ছি। কত ভালো চাকরি আমার, কত টাকা বেতন ছিল, অনেক ডাবল বেতন ছিল, তাও আমি ছাইরা আমি বাসার কাছে ইয়ে অফিস নিয়েছি এর জন্য। এর জন্য কত কি করি নাই।
কি বলো একই সত্যি? শোনো বোন, তোমার স্বামী যদি তোমার জন্য এত কিছু করতে পারে আর তুমি তার সাথে মিলেমিশে সংসার করতে পারবে না। শোনো, গন্ডগোল যত বাড়াবা ততই বাড়বে, এতে অশান্তি হবে, সংসারে আগুন জ্বলবে, কোনোদিন আগুন নিভবে না। ভালো হয়ে যাও, আল্লাহ তোমার কপালে যে স্বামী দিছে সেটা নিয়ে সংসার করো, সংসারে উন্নতি হবে, সুখী হবা জীবনে।
আমি সুখে থাকি আর না থাকি সেটা আপনি বলার কে?
আজব ব্যাপার তো। আরে আপনাদের সমস্যা দেখে আমি সমাধান করার জন্য আসলাম।
আপনি আউটলুক আউট হয়ে যাবে।
এমন ব্যবহার করতেছো কেন?
থাক, বুঝতে পারছি আপনাকে স্বামী স্ত্রীর ভেজাল, আপনারাই বোঝেন গা। ধর কার কি করতে আইছি।
শোনো মিম, দেখো আরেক আরেকবার আরেকবার ভাবে দেখো, আরেকবার।
আরে তুমি আমার হাত ধরছো কেন? আমি বলছি না আমি তোমার ভাত খাবো না তো খাবো না তো খাবোই না।